রাস্তা পারাপারের সময় চারচাকা গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক পথচারীর। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে পুরশুড়ার সাঁওতা এলাকায়। ওই ব্যক্তির নাম কাশীনাথ পাঁজা, বয়স 58 বছর, বাড়ি পুরশুড়ার ভুঁইয়েরা গ্রামে। তিনি একটি হিমঘরে কাজের পাশাপাশি চাষবাস করতেন। জানা গেছে, তিনি যখন রাস্তা পার হচ্ছিলেন তখন আরামবাগ থেকে তারকেশ্বরগামী একটি চার চাকার গাড়ি তাকে ধাক্কা মারে। গুরুতর জখম অবস্থায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। স্ত্রী ছাড়াও তার তিন ছেলে বর্তমানে। পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করেছে।
ঘটেছিল?
ঘটনা বলতে বাজারে গিয়েছিল, রাস্তা পার হতে গিয়ে একটা চার চাকা গাড়ি মেরেছিল। মারতেই ওই একটা পা ভেঙে গিয়েছিলো। পাটা ভেঙে যেতে মোটামুটি পড়ে গিয়েছিলো। তারপরে রাস্তার গায়ে পড়ে যেতে মোটামুটি ওইখানে ঠিকই ছিল। তারপরে আস্তে আস্তে আরামবাগে নিয়ে আসতে নিয়ে আসতে তারপরে রাস্তাতেই হসপিটালে ঢোকার আগেই মারা গেছে।
কোন গাড়িটা কোন দিক দিয়ে আসছিল জানেন? গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা আসছিলো আরামবাগ থেকে তারকেশ্বরের দিকে যাচ্ছিলো।
আর উনি কিসে ছিলেন?
উনি এমনি হেঁটে পার হচ্ছিলো।
কোথায় হয়েছিল ঘটনা?
ওইটা ওই সাঁওতা বালাজি স্টোরে ওইখানে।
আর ওনার বাড়ি?
ওই সাঁওতাতে ওইখানে, যেখানে পার হচ্ছিলো ওইখানেই বাড়ি।
ওনার নাম কি?
কাশীনাথ পাঁজা।
বয়সটা কীরকম হবে তাহলে?
বয়স ওই 58।
কী করতেন উনি দাদা?
ওই স্টোরে কাজ করতো আর ওই চাষবাস করতো।
বাড়িতে কে কে আছেন?
হ্যাঁ।
বাড়িতে কে কে আছেন ওনার?
বাড়িতে আছে, ভাই আছে আর দুটো দিদি আছে।
বিবাহিত উনি? বিয়ে করেছিলেন তো নাকি?
হ্যাঁ।
কটা ছেলে মেয়ে ওনার?
ও তিনটে।
ছেলে।
আপনি কে হন?
আমি আমার কাকু হয়, আমি ওর ভাই।
ভাইপো হন?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার সমীর পাঁজা।
ওনার বয়সটা কীরকম হবে?
ওই 8।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।